আসসালামু আলাইকুম, welcome back to my channel MS cooking স্টুডিওতে আজকে শুটকির একটা অসাধারণ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি 300 গ্রাম। একটা চুলোর মধ্যে একটা পাতিল বসিয়ে আমি পানিগুলোকে হালকা গরম করে নিয়ে আমি শুটকিগুলোকে এখানে দিয়ে দিয়েছি। শুটকিগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন আমি 5 থেকে 7 মিনিটের জন্য শুটকিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এতে শুটকির মধ্যে থাকা জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। আর আমরা জানি শুটকির মধ্যে কিন্তু অনেক বেশি জীবাণু থাকে, তাই গরম পানির মধ্যে ভালো করে শুটকিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি শুটকিগুলো থেকে পানিগুলো ঝরিয়ে নিলাম। অপর একটা চুলার মধ্যে আমি তেল, ছোট আস্ত পেঁয়াজ, রসুন কোয়া দিয়ে দিলাম 1 থেকে 2 কাপের মতো। তারপর সেই শুটকিগুলোকে দিয়ে দিলাম। এখন আমি শুটকিগুলোর সঙ্গে আমি পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে একটু ভুনিয়ে নিচ্ছি। আর এটাই হচ্ছে আজকের চমক, আস্ত পেঁয়াজের মধ্য দিয়ে শুটকির রান্না। ভালো করে আমি হালকা রোস্ট করে নিব। রোস্ট করে এখন আমি শুটকিগুলোকে নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে আমি শুটকিগুলোকে কড়াই থেকে এভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে সাইডে রেখে দিব। অপরদিকে আর একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম 1.5 কাপের মতো। এখন আমি এখানে পেঁয়াজ কুচি 1 কাপ আর রসুন কুচি 1/4 কাপ দিয়ে দেব। সবগুলোকে একসঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি। এগুলোকে আমি তেলের মধ্যে হালকা রোস্ট করে নিব। আমি নেড়ে চেড়ে একটু হালকা রোস্ট করে নিলাম। এখন আমি অন্যান্য মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। লবণ স্বাদ মতো দিয়ে দিব, মরিচ গুঁড়া 4 টেবিল চামচ দিয়ে দিব, হলুদ গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিব। সামান্য পানি দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেই শুটকি, পেঁয়াজ, রসুনের সবগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি 5 থেকে 6 মিনিটের জন্য কষিয়ে নেব। এখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব 4 থেকে 5টার মতো। কাঁচামরিচের সঙ্গে আমি শুটকিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। শুটকিগুলো হালকা সেদ্ধ হয়ে আসবে এই পানির মধ্যে। আর আমরা তো আগেই শুটকিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশি একটা পানি দিতে হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি 5 থেকে 6 মিনিটের জন্য এই পানির মধ্যেই শুটকিগুলোকে রান্না করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে শুটকিগুলোকে নেড়ে চেড়ে দিব। আমি পানিগুলো কমিয়ে না আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবারও 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা কমে এসেছে। এখন আমি খন্তার সাহায্যে শুটকিগুলোকে ওলট পালট করে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু জিরা গুঁড়ো দিয়ে দিব আর লবণ স্বাদ মতো দিয়ে দিব। দেন আমি সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখবেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি চুলাটাকে বন্ধ করে নিলাম। এখন আমি গরম গরম পরিবেশন করবো। এভাবে শুটকি রান্নাটা খেলে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকবেন। আসসালাম।